যেখানে এসেছি এখন রাত সম্ভবত একটা বাজে। রাত এই দেখুন একটা বাজে, রাত একটা বাজে। এই সময় এসে রাস্তায় থামলো, যেখানে থামলো সেখানে আমাদের খাবার দাবার আছে। এটা কোথায় খাবো জানি না, আমি যাচ্ছি যেটি খাবারের অবস্থাটা কোথায়। শত শত বাস, সব লং রুটের বাস। আমরা গাড়ি থেকে নামলাম, গাড়িতে একেবারে ইনক্লুড খাবার ছিল, রাতের খাবার, সেটা কিন্তু যে যার মতো গিয়ে খেয়ে নিলাম। বিশাল বড় ফুড কর্নার, যে যার মতো করে খেয়ে নিচ্ছে। তবে একটা নির্দিষ্ট পরিমাণ আছে, যদি সবজি নেন ওইরকম একটা আইটেম আছে, বা চিকেন নেন, যাই নেন, সেটা কিন্তু এখান থেকে আপনার ওই নির্দিষ্ট তিনটা বা চারটা আইটেম আছে, যে কোনো তিন চারটা আইটেম নিতে পারেন। ফার্স্ট টাইম যাচ্ছি, এর আগে যাইনি কখনো। খাবারগুলো সব টেস্ট করা, কিন্তু বাসে কুপন ছিল, ওই কুপন দিয়ে খাওয়া। খাবারগুলো দেখতে যেমন জুসি জুসি মনে হচ্ছে, খাওয়ার সময় কিন্তু তেমন টেস্ট পাইনি। খেতে হবে বিদায় খেয়েছি। এই যাত্রীগুলো শুধু আমাদের বাসের যাত্রী তা না, শত শত বাস এখানে দাঁড়াচ্ছে, যে যার মতো খেয়ে নিচ্ছে। খাবার খেয়ে টয়লেটে গেছিলাম একটু, ওখান থেকে এখন দৌড়ের উপর আছি, বাস ধরবো। আমাদের বাস এটা না, এটা অন্য বাস। স্লিপার তো একটাও দেখছি না, সবগুলো তো চেয়ার কোচ দেখা যায়। স্লিপার এখানে মনে হয় না, মনে হয় চেয়ার কোচ। এটা না, আমাদের সম্ভবত সামনে হবে। বাসকে ভুলে গেলাম, এটাও না, এটা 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 হ্যাঁ, এই যে brother, okay okay okay, thank you brother. বাইরে একটু দেখাই, বাইরে এখানে আমরা রাত্রে ডিনারটা শেষ করলাম, রাত্রে ডিনার শেষ করলাম। ব্যাংকক থেকে সাতটা দশে আমাদের এটা ছেড়েছিল, এখন রাত একটা বাজে। কোথায় এসেছি জানি না, সম্ভবত ইনচেন, এটার নাম সম্ভবত ইনচেন, ইনচেন। এখান থেকে আমরা যাব ফুকেট, অর্থাৎ আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে চেয়ার, চেয়ার কোচ যেটাকে বলে, দেখুন সবাই চেয়ার, not sleeper. সিটগুলো ভালো। এখানের এই বাসের সাথে অর্থাৎ আমাদের যে টোকেন দিয়েছিল, এই একটা টোকেন এখানে শো করে কিন্তু আমরা।